নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন news Nadia YouTube channel.
দার্জিলিং সিকিম কিংবা গ্যাংটক নয়, বাঁকুড়াতেই পড়ছে বরফ। আকাশ থেকে বিকট আওয়াজ, সাথে বড় আকৃতির বরফের চাঙড় ভেঙে পড়ল। সাত সকালে অল্পের জন্য প্রাণে বাঁচল কৃষকরা। জানা যায়, আজ সকালে ছোট রামবনি এলাকার রাস্তার ধারে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন একাধিক মানুষ। সেই সময়ই আচমকা আকাশ থেকে বিকট আওয়াজের সাথে ভূপৃষ্ঠে পড়ল বরফের চাঙড়। আওয়াজ শুনে ওই স্থানে কর্মরত মানুষেরা তৎক্ষণাৎই ছুটে পালানোর চেষ্টা করেন। পরে তারা বরফ পড়ার স্থানে গিয়ে দেখেন প্রায় এক কুইন্টাল ওজনের গোলাকার বরফের অংশ। পড়ার সাথে সাথে ওই স্থানে বরফের অংশটি ভেঙে যাওয়ার পাশাপাশি বরফ পড়ার আঘাতে মাটিতে তৈরি হয় একটি গর্ত। এরপরই কানাকানি হতে ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার মানুষজন। তবে কিভাবে এই বরফের অংশ ওই স্থানে পড়ল আকাশ থেকে, তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে সকলেই। এক প্রত্যক্ষদর্শী জানান, ফুট দশেক দূরে তারা কাজ করছিল, হঠাৎই আকাশপথে বিকট আওয়াজের সাথে কিছু একটা জিনিস আচমকায় পড়ে গেল মাটিতে। ছুটে গিয়ে দেখেন গোলাকার বরফের অংশ। তবে তারা আতঙ্কিত, তাদের উপর পড়লে হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে।
আকাশ থেকে বরফ পড়েছে।
হ্যাঁ, এই এইদিকে তু আসছিল বললো, এইদিকে তুই এসে এখানে পড়ে গেল।
বরফটা কোন দিকে সোজা সোজা এসেছিল নাকি?
এইদিকে তু এইদিকে তুই এসে বলছে এখানে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উড়ে বা আকা- আকাশ পথে ভেসে ভেসে এলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইখান টুকু এসে বলছে এখানে গোপাক করে পড়ে গেল। বলছে আমরা আওয়াজটা পেয়েছি, ওরা দেখেনি, বলছে পড়ে গেল।
হুম। তারপর আওয়াজ পেয়ে দেখতে এসেছিল?
ওরা দেখতে আইছে। আর এখানে দুটো লোক ছিল, ওরা ছুটে পালিয়ে গেছে। ওরা ছুটে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
দুটো ছেলে ছিল, ওরা দুটো ছেলে দেখে ছুটে পালিয়ে গেছে।
আপনিও এসেছিলেন?
না, আমি তখন আসিনি, আমি মোটামুটি এক ঘন্টা পরে এসেছিলাম।
বরফ দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি বড় নিজে এক কেজির মতন নিয়ে গেছিলাম।
কত ক- বা কত আহ, বরফটার কত সাইজ হবে যেটা পড়েছিল?
মোটামুটি এক কুইন্টালের মতন হবে।
আচ্ছা, এর আগে ঘটনা ঘটেছিল কখনো এখানে?
এক কুইন্টালের মতন হবে। না, এখানে কখনো এরকম জিনিস দেখিনি, যে প্রথম, এই প্রথম, আমাদেরই প্রথম দেখা, জীবনে দেখা প্রথম।
আচ্ছা, তা অবাক লাগছে না কিভাবে কোথা থেকে এলো বরফটা?